বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা 2 BHK flat নিয়ে এসেছি, রেডি টু মুভ ফ্ল্যাট থাকবে। আর বালি স্টেশনের টপ লোকেশনে আপনাদেরকে একটা 2 BHK flat দেখাবো। এই ফ্ল্যাটটা আপনারা যে পেছনে দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটা হচ্ছে গিয়ে 800 স্কোয়ার ফিটের রয়েছে। আর বন্ধুরা, 2 BHK flat রয়েছে আর 2700 টাকা করে পার স্কোয়ার ফিট থাকবে বন্ধুরা। আর বন্ধুরা, এটা ফার্স্ট ফ্লোরে রয়েছে, যে কোনো ব্যাংক থেকে বন্ধুরা আপনারা লোন পেয়ে যাবেন এই বিল্ডিংটার মধ্যে। আর একটাই প্রপার্টি রয়েছে এই 2 BHK ফ্ল্যাটটা আপনাদেরকে যেটা আমরা এখন দেখাবো। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনাদেরকে এই 2 BHK ফ্ল্যাটটার পুরোটা দেখিয়ে দেবো। আসুন বন্ধুরা, এবার আপনাদেরকে 2 BHK ফ্ল্যাটটা দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনাদেরকে যে লিফটের পয়েন্টটা আছে, লিফটের পয়েন্টটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনাদেরকে এই 2 BHK ফ্ল্যাটটা দেখাবো বন্ধুরা। আর এখানে এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম একটা লোহার কোলাপসিবল গেট পাবেন। তার পরে দেখতে পারবেন যে এরকম ধরনের একটা গেট পাবেন, গণেশের সানলাইট লাগানো রয়েছে। আর বন্ধুরা, এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম বড় মাপের আপনারা একটা Dining Room পেয়ে যাবেন, খুবই বড় মাপের। আপনারা এখানেও অনেকটা স্পেস রয়েছে, এই জায়গাটাও আপনারা স্পেস পেয়ে যাবেন। আর বন্ধুরা, হচ্ছে গিয়ে ডাইনিং রুমের সাথে দেখতে পারবেন যে উইন্ডো দেওয়া থাকে না, তো এটা আপনারা একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এই হলটার সাথে আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর বন্ধুরা, আপনাদেরকে কিচেনটা দেখিয়ে দেবো। আর কিচেনটা দেখানোর দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা ইউ স্টাইলের কিচেন পেয়ে যাবেন। আর বন্ধুরা, এরকম প্ল্যাটফর্ম পাবেন এল স্টাইলের। আর বন্ধুরা, কিচেনের মধ্যে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা টাইলস লাগানো পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখানে দেখতে পারবেন যে আপনারা একটা বড় বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা 10 বাই 12-র বেডরুমের সাইজ থাকবে। আর এই বেডরুমটার সাথে আপনারা এরকম ধরনের গেট পেয়ে যাবেন। আর এই বেডরুমটার সাথে বন্ধুরা আপনারা একটা উইন্ডো পাবেন। এটা হচ্ছে গিয়ে পশ্চিম দিক রয়েছে, এখান এই দিকটা আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বেডরুমটার সাথে আপনারা একটা এসি পয়েন্ট পাবেন। আর এখানে দেখতে পারবেন যে নিউ সুইচ বোর্ড লাগানো রয়েছে। আপনাদেরকে একদম নিউ রেডি টু মুভ একটা 2 BHK flat দেখাচ্ছি টপ লোকেশনে বালির মধ্যে। আর বন্ধুরা, আপনারা যদি এরকম একটা 2 BHK flat নিতে চান ফার্স্ট ফ্লোরে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, এই যে লোকেশনটা আপনাদেরকে বলছিলাম, পূর্বপাড়া, বালি পূর্বপাড়ার কাছে এই ফ্ল্যাটটা রয়েছে, Bally station, Bally halt station. আর বন্ধুরা, বালি বাস স্ট্যান্ড থেকে মাত্র আপনারা 2 থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটার লোকেশনে আপনারা চলে আসতে পারবেন। আর বন্ধুরা, এখানটায় আপনারা একটা কমন Toilet পেয়ে যাবেন। কমন টয়লেটটা দেখিয়ে দেবো আপনাদেরকে খুলে। তো এরকম ধরনের আপনারা কমন Toilet পাবে, অল ফিটিং এর কাজ করা রয়েছে। আপনাদেরকে একটা ready to move 2BHK flat দেখাচ্ছি। আর বন্ধুরা বেরিয়ে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা বেসিন পেয়ে যাবেন। আর বন্ধুরা ডাইনিং রুমটার সাথে দেখতে পারবেন যে এই জায়গাটাতেও অনেক বড় একটা স্পেস রয়েছে, এখানেও আপনারা কিছু রাখতে পারেন। 800 স্কোয়ার ফিটের new ready to move একটা 2BHK flat দেখাচ্ছি, 2700 টাকা স্কোয়ার ফিটের। আর বন্ধুরা এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাস্টার বেডরুমের সাথে দেখতে পারবেন যে বন্ধুরা এরকম ধরনের আপনারা একটা গেট পেয়ে যাবেন। আর বন্ধুরা এই বেডরুমটার সাথে আপনারা এখানে একটা অ্যাটাচ Toilet পাবেন। অ্যাটাচ টয়লেটটার মধ্যে দেখতে পারবেন যে খুবই সুন্দর অল ফিটিং এর কাজ করা রয়েছে। আর বন্ধুরা এখানে দেখতে পারবেন যে আপনারা এই বেডরুমটার সাথে আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন, একটা এইদিকে উইন্ডো পাবেন আর একটা এইদিকে উইন্ডো পাবেন। আর বন্ধুরা আপনারা পুরো উত্তর দিকটা পুরো ওপেন পাবেন। সামনেই দেখতে পারবেন যে আপনারা স্টেশন দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো ব্যালকনি থেকে। তো বন্ধুরা এবার আপনাদেরকে ব্যালকনিটা দেখিয়ে দেবো। ব্যালকনিতে ঢোকার আগে দেখতে পারবেন যে বন্ধুরা সানলাইট লাগানো এরকম একটা গেট পেয়ে যাবেন। আর বন্ধুরা এগিয়ে এসে দেখতে পারবেন যে আপনারা এরকম ধরনের একটা ব্যালকনি পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের ব্যালকনিতে দেখতে পারবেন যে এরকম ডিজাইনিশ টালি পেয়ে যাবেন আপনারা। আর ওপরে দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা ফল সিলিং করা রয়েছে। আর বন্ধুরা এই বুক হাইট পর্যন্ত দেখতে পারবেন যে রেলিং লাগানো রয়েছে তো ব্যালকনিতে। আর বন্ধুরা এখানে আপনারা একটা ওয়াশিং মেশিনের আউটলাইন পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনাদেরকে যে বলছিলাম যে স্টেশনটা দেখাবো আপনাদেরকে, এই সামনেই দেখতে পারবেন যে আপনাদেরকে একটু আমরা জুম করে দেখাবো যে এখান থেকে আমরা একটা ট্রেনের ভিউ নিয়েছি, এটা আপনাদেরকে দেখাবো লাস্টে, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকবেন। এটা সামনেই স্টেশন রয়েছে, আপনারা স্টেশন 2-3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে চলে যেতে পারবেন, Bally station, Bally halt station. আর বন্ধুরা এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকেন এরকম কম কম দামের প্রপার্টি দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।